ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? হ্যাঁ ভালো আছে ভাই। ভাই আজকে আপনাদের যে প্রজেক্টটার আমরা ভিডিও করতে আসছি, সর্বশেষ আপনার কোম্পানির ঠিকানাটা বলেন।
আস্হা প্রপার্টিজ উত্তরা আবদুল্লাপুর থেকে রিক্সা বা অটো যেভাবে আসেন বা গাড়িতে, এপিএস গার্মেন্টসের সামনে কেয়ার প্লাসের দোতলায়, care plus care plus diagnostic সেন্টারের দোতলায়, যেটা আমাদের অফিস।
হুম, এ প্লাসের দোতলায়, care প্লাসের দোতলায়। আচ্ছা, এটা আপনাদের অফিস। আর আপনার প্রজেক্টটা কোথায় অবস্থিত?
আমাদের এটা এটা হচ্ছে চাঁদপাড়া, চাঁদপাড়া মডেল স্কুলের সাথেই।
মডেল স্কুলের সাথে।
জি
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা Whatsapp নাম্বার। এই যে রাস্তাটা, এটা কত ফিট ভাইয়া?
হ্যাঁ, দুইটাই Whatsapp ইমো আছে। এটা এটা একুশ ফিট, এই রাস্তাটা একুশ ফিট, আর আমাদের ভিতরের রাস্তাটা বিশ ফিট।
এটা একুশ ফিট। আর দর্শক, এটা হলো এই চানপাড়া বলে না, এটা উত্তর চানপাড়া।
জি, উত্তর চাঁদপাড়া।
এটা হলো একুশ ফিটের একটা রাস্তা, অসাধারণ একটি চমৎকার একটি রাস্তা। একদম এয়ারপোর্ট থেকে অনলি তিন কিলো, এই তিন কিলোর মধ্যে ভাইয়ের এই অবস্থা, এইটা এই রাস্তাটা, রাস্তার পাশেই কিন্তু তাদের হলো প্রজেক্ট। আর প্রজেক্টটা আমি চমৎকার, এটা একটা বিশ ফিট রাস্তা। ওয়াও চমৎকার, দেখছেন কত সুন্দর। আর এটা হলো ভাইয়াদের প্রজেক্ট। ওয়াও, এটা হলো মেন রাস্তা। এই যে দেখছেন, এটা হলো মেন রাস্তা। রুবেল ভাই, এটা কত ফিট রাস্তা ভাই?
জি, এটা বিশ ফিট, বিশ ফিট, কিন্তু ভবিষ্যৎ ষাট ফিটের আছে এটা।
এটা বিশ ফিট, ষাট ফিট রাস্তা।
জি, এটা ষাট ফিট। রাজ আরে রাজউক ম্যাপে, রাজউক রাজউক ম্যাপের মধ্যে এটা ষাট ফিট, আর এটা ষাট ফিট হবে ইনশাআল্লাহ, তিনশো ফিটের সাথে লাগবে।
আর আপনার রাজউক মাপে ষাট ফিট। আচ্ছা আচ্ছা, আর আপনার প্রজেক্টটা কোনটা?
কতটা এই যে দেখা যায় এখানে তো দেখা, এটা ঘুরে।
ও চলে আসছি, ও মাই গড।
জি জি,
আর এটা কত? এটা বিশ ফিট।
এটা বিশ ফিট।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, ওয়াও চমৎকার। অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে, দেখছেন কত সুন্দর। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওয়াও চমৎকার। বিল্ডিং এর কাজ কিন্তু চারতলা পর্যন্ত হয়ে গেছে না? ছাদটা বাকি আছে আপনার,
হ্যাঁ, চারতলার শাটারিং চলতেছে, তিনতলা পর্যন্ত কমপ্লিট।
চারতলা শাটারিং চলছে।
জি
চমৎকার, দেখছেন অসাধারণ। আর এই রড চলা, রুবেল ভাই, এই রড আপনাদের তিনতলা পর্যন্ত তো ছাদ হয়ে গেছে, চারতলার জন্য রড চলে আসছে।
জি, চারতলার জন্য। জি, চারতলার জন্য। জি
আচ্ছা, আর কাজ কিন্তু চলমান দর্শক। ওয়াও দেখছেন বিল্ডিংটা, দেখছেন অসাধারণ। এটা হলো জি প্লাস নাইন, দশতলা একটা বিল্ডিং হচ্ছে এখানে। আর এখানে অলরেডি কিন্তু দুটা শেয়ার বাকি আছে না ভাই?
জি, দুইটা শেয়ার বাকি আছে, দুইটা শেয়ার
কটা শেয়ার বাকি আছে? দুটা শেয়ার কত করে রাখতেছেন আপনারা?
একদম দশ লাখ, একদম ফিক্সড।
একদম দশ লাখ।
জি
সুমন ভাইয়ের ভিডিও দেখে আসলে কিছু করা দেবে?
ভাই, আসলে ওটা ফিক্সড বলেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ বারাকাল্লাহ খায়রা, আপনারা এটা সম্মান রাখবো, সম্মান রাখবো ইনশাল্লাহ।
সম্মানী কিছু কিছু সম্মান রাখবেন। আচ্ছা, তাহলে এখন আর কি দেখাবেন আজকে?
আর এই যে আমাদের দেখতে পারতেছেন, এই যে এক দুই তিন, তিনটা স্ল্যাব হয়ে গেছে অলরেডি, আর চার চার নাম্বারটা চলতেছে।
ওয়াও, ছয় নাম্বারটা চলতেছে, চমৎকার। চলেন আমরা একটু ভিতরে যা দেখাই।
দর্শক দেখছেন, এটা কিন্তু ভিউটা দেখছেন কত সুন্দর। এটা নিচের পার্কিং এর ব্যবস্থা করেছে ভাইয়েরা।
জি
আর এটা মনে হয় লিফট করেছেন না ভাই?
জি, এই একটা লিফট, লিফট লিফট দুইটা, আরেকটা এই যে সিঁড়ির পাশেই, সিঁড়ির পাশে এই যে দেখেন এটা।
এটা লিফট, লিফট কটা হচ্ছে? ও আরেকটা কিন্তু সিঁড়ির পাশে দর্শক, এই যে সিঁড়ির পাশে দেখছেন। আর এটা পুরাটা কিন্তু ফ্লোর, বিশাল বড় কিন্তু এটা পার্কিং এর ব্যবস্থা করছে, অসাধারণ। দেখছেন কত সুন্দর, এটা টোটাল পার্কিং না ভাইয়া?
জি, এখানে এখানে আপাতত ওই লেবাররা যারা কাজ করে ওদের জন্য সেট বানানো হয়েছে, থাকার জন্য রাখছে আর কি।
ওয়াও, তারা একটু থাকতেছে আর কি, এটা তো থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাও পার্কিং এর জায়গায়।
এটা পার্কিং এ যাবো। এখানে কিন্তু একটা লিফট, এখানে কিন্তু একটা লিফটের কাজ চলতেছে।
এ আর একটা লিফট, এ একটা লিফট, আর এদিকে একটা লিফট,
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখাই, একটু বোঝানোর জন্য আর কি। এটা হলো সিঁড়ি, সিঁড়ির পাশে কিন্তু একটা লিফট, চমৎকার অসাধারণ, একদম কিন্তু ঢাকার মতন, একদম শহরে যেভাবে করছে সেই সিস্টেম কিন্তু ভাইরা।
সিঁড়ি। জি, একটা লিফট।
লিফট দেখছেন চমৎকার। আর লিফটের পাশে কিন্তু এটা বিশাল বড় তো ভাই, এখানে তো অনেক গাড়ি ধরবে ভাই দেখতেছি পার্কিং এ, চমৎকার।
জি জি, অনেকগুলো গাড়ি আসবে।
ওয়াও, চল ওরে কাটা দেবো না দর্শক।
তাই এটা তো শহর।
এটা আমরা দোতলায় উঠতেছি আর কি, সিঁড়ি দেওয়া উঠতেছি, এটা অলরেডি দোতলায় উঠতে, এই এটা দোতলায়, চমৎকার। এটা হলো দোতলা না ভাইয়া?
জি জি,
ভিউটা দেখছেন কত সুন্দর, চমৎকার একটি ভিউ, অসাধারণ। বিশেষ করে ভাবিরা আপুরা যারা বেলকনিতে থাকবেন, ভিউটা দেখলেই কিন্তু অসাধারণ, চমৎকার, অস্থির একটা ভিউ। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে Whatsapp ইমো নাম্বার, দুটা শেয়ার বাকি আছে, অনলি দশ দশ লাখ টাকা। ওয়াও চমৎকার। কিন্তু হলো উপর থেকে ভিউটা নিলাম আমরা, এটা হলো বিশ ফিটের একটা রাস্তা। আর অলরেডি আমরা আছি হলো কয়তলায়? এটা দোতলায়, আমরা তিনতলায় যাব।
দোতলা।
আর এদের যে রডগুলো দেখতেছেন এগুলি হলো চারতলার জন্য চলে আসছে অলরেডি। দুই মাস পর পরই কিন্তু একটা করে বিল্ডিং উঠতেছে, একতলা একতলা। ওয়াও চমৎকার, দেখছেন অসাধারণ। আর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু একদম সবাই কিন্তু বসবাস করা শুরু করে দিয়েছে অলরেডি। আর এই জায়গায় বসবাস করা শুরু করে দিয়েছে। আর তার পাশেই কিন্তু আমাদের জি প্লাস নাইন দশতলা। আর ভিউটা দেখছেন, পুষ্কুনিটা আছে অসাধারণ। হ্যাঁ রুবেল ভাই চমৎকার তো ভাই, আপনি প্লেয়ার গুলোও রাখছেন তো অসাধারণ অসাধারণ।
জি ভাই, বাইরে স্যার আমরা অবশ্য কোনো কারচুপি নেই এখানে, আর এটা সরাসরি সবাই দেখতে পারে।
আচ্ছা ভাই, তাহলে কত টাকা রাখতেছেন আজকে ভাই শেয়ার মূল্য?
শেয়ার মূল্য দশ লাখ, দশ লাখ ফিক্সড।
দশ লাখ, দশ লাখ ফিক্সড।
জি জি, হ্যাঁ, দুইটা শেয়ার বুকে গেছে।
কটা শেয়ার বাকি আছে? দুটা শেয়ার বাকি আছে।
জি,
দর্শক আজকে কিন্তু মিস করা যাবে না, আজকে ভিডিও আমরা রাতে আপলোড করব, আপনারা লাইভ করেছি আমরা রাতের মধ্যে কিন্তু এটার অর্ডার দিয়ে দেবেন। যারা একটু চাচ্ছেন যে সুন্দর একটি জায়গায় থাকবো, পাখির হিরি হিরি আওয়াজ শুনবেন, তাহলে কোথায় আসতে হবে?
চানপাড়া।
চারবার আসতে হবে, রাস্তা প্রপার্টিস।
জি, আস্থা প্রপার্টিজে
আর হলো আপনার হলো ওই এয়ারপোর্ট থেকে কয় কিলো দূরে এটা?
এয়ারপোর্টের থেকে সাড়ে তিন কিলোমিটার হবে।
সাড়ে তিন কিলোমিটার হবে না?
জি
আচ্ছা আচ্ছা, এই তো ভাইয়া সিঁড়ি দিয়ে উঠতেছে। দর্শক আমরা চলে আসছি অলরেডি, কিন্তু তিনতলায় চলে আসছে, দেখছেন? ওয়াও অসাধারণ চমৎকার।
অলরেডি কিন্তু আমরা তিনতলায় চলে আসছি। ভিউটা দেখছেন কত সুন্দর।
জি, আমাদের বিল্ডিং এর পিছনে এই যে অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, এগুলা বসবাস করতেছে মানুষ, কিছু আবার কাজও চলতে আছে। আর ছোট ছোট এগুলো তো আগে থেকে, হ্যাঁ পিছনে আরেকটা রাস্তা,
আর এটা এটা কিন্তু আবার রাস্তা মনে হয় না, এটাও রাস্তা। ওয়াও, চমৎকার। আর পাশে এখানে একটা বিল্ডিং দেখতেছি ভাইয়া,
হ্যাঁ এটাও বসবাস করতেছে। ওই যে ওইদিকে আরেকটা,
সবাই বসবাস করতেছে করতেছে, এটা চলমান। ওয়াও, অসাধারণ, চমৎকার। একদম বেলকুনিতে থাকলেই কিন্তু ভালো লাগবে। দেখছেন প্রকৃতিটা, দেখছেন কত সুন্দর। সকালবেলা উঠবেন, পাখির আওয়াজ শুনবেন, অনেক ভালো লাগবে। একদম শহরে কিন্তু শুধু গাড়ি ঘোড়ার পা পো শব্দ শোনা যায়, পাখির আওয়াজ শোনা যায় না। আর এখানে নিলে কি পাখির আওয়াজ শোনা যাবে। দর্শক এখানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু বসবাস শুরু হয়ে গেছে একদম। আর এরা উত্তরা সিটি সিটি কর্পোরেশনের মধ্যেই পড়েছে কিন্তু, তাই না?
জি উত্তর কিছু,
উত্তর সিটি কর্পোরেশন আর কি। ওয়াও, চমৎকার। দেখছেন ভিউটা, দেখছেন কত সুন্দর, একদম যে একদম উপযোগী একটা জায়গা বসবাস করা, ঠিক না ঠিক ভাই?
জি জি বসবাসের জন্য এটা একদম পারফেক্ট একটা জায়গা।
পারফেক্ট জায়গা না?
জি, আপনার ঘুমাইলে যদি ঘুমে না আসে তাহলে তো এটা ভালো হলো না।
ভালো হলো না। আবার গাড়ির চিকির মিকিরও শোনা যাবে না, আর পাখির আওয়াজ শুনলে কি হয়, ঘুমারে কিন্তু ভালো হয়, তাই না?
জি ভালো হয় ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখছেন অসাধারণ। রুবেল ভাই, এখানে পার্কিংটা কিভাবে?
পার্কিংটা ফ্ল্যাটের যে বারোশো বিশ স্কোয়ার ফিট বলছি ইউজেবল, ওটার ভিতরে না, ওটা ছাড়া পার্কিংটা সবার জন্য যৌথ উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, ও সবার সবার জন্য,
কিন্তু সবাই তো আর গাড়ি রাখতে পারবে না, যারা গাড়ি রাখবে তারা ভাড়া দিবে, ওই ভাড়াটা আবার সবাই পাবে, সবার জন্য পার্কিং, সবার জন্য।
হুম, ও সবার জন্য।
জি, সবার জন্য।
আচ্ছা আচ্ছা। আর এখানে যে এত দূরে আসে যে ফ্ল্যাট নেবে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান কেমন আছে এলাকায়?
ভাই এখানে স্কুল আপনি Uttara town college পাশেই, তারপর Uttara high Chandpara high school, model high school, মাদ্রাসা তো কয়েকটা মাদ্রাসা আছে, এমন কিছু নাম করা কিছু মাদ্রাসা আছে এখানে।
Town college, ওকে, high school, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। আচ্ছা, আমি আসতেও দেখেছি অনেক ছাত্রছাত্রী মাদ্রাসা যাচ্ছে আর কি।
জি জি
এক কথায় দর্শক, যারা চাচ্ছেন একটু নিরিবিলি থাকবেন, একদম পাখির আওয়াজ শুনবেন, বাসের আওয়াজ শুনবেন না, তারা কিন্তু এখানে আসতে পারবে।
জি জি
আর অলরেডি কিন্তু আর বেশি সময় নাই, শেয়ার কটা বাকি আছে?
দুইটা আছে ইনশাল্লাহ, যে আগে আসবে সে পাবে ইনশাল্লাহ।
অলরেডি দুটা বাকি আছে। রাতের মধ্যে আমরা লাইভে অলরেডি চলে আসে, আমরা জানি এই সময় আপনারা অফিস আদালতে থাকেন, রাতের মধ্যে নাম্বারে ফোন দিয়ে আপনারা শেয়ারটা বুকিং করে ফেলবেন। আর প্রবাস ভাইরা যারা আছে, হ্যাঁ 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 সেটাই সেটাই।
জি অবশ্যই দেয় দশটার ভিতরে দেয়, দশটার ভিতরে দেয়, তারপর আমরা বিশ্রামে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের অফিস ঠিকানা হচ্ছে ট্রান্সমিটার থেকে এপিএস এর সামনে, এপিএস গার্মেন্টের সামনে কেয়ার প্লাসের দোতলায়, আর ফজারটা হয়েছে চাঁদপাড়া মডেল স্কুলের সাথেই।
আচ্ছা আচ্ছা, মডেল স্কুলের সাথে।
জি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।